শুধু তো বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং দেখবেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এখন সময় ঠিক চারটার কাছাকাছি। আহ দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি চট্টগ্রামের গরিবুল্লাহ শাহ মাজারে। তো এই আজ রাত বারোটার দিকে আমাদের কাছে একটি ফোন আসছে, চট্টগ্রাম লালখান বাজার মতিঝর্ণা একটি ভাই মারা যান। সাথে সাথে আমাদের ব্যবসা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে কবর খনন টিম, এখন দেখতে পাচ্ছেন আমাদের এই টিমটা হচ্ছে পঁয়ত্রিশ জনের একটি টিম। তো আমরা আলহামদুলিল্লাহ আজ এখানে প্রায় নয় জনের একটা টিম নিয়ে আমরা চলে এসেছি কবর করার জন্য। আহ এখন গভীর রাত বললে চলে, ফজর আগ আগ মুহূর্তে এখন কিন্তু অনেক মানুষ ঘুমাচ্ছে, কিন্তু এই প্রচুর শীতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই কবর খনন টিমের যে ইয়ং যোদ্ধারা আছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ ফোনের সাথে সাথে কিন্তু চলে এসেছে। তো আমাদের এই কার্যক্রমগুলো ইনশাল্লাহ পুরো চট্টগ্রাম না পুরো বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ হয়। তো আমাদের এই ব্যবসা ফাউন্ডেশনের বিনামূল্য কবর খনন টিমের প্রতিষ্ঠাতা হচ্ছে জনাব শওকত হোসেন, মানবিক শওকত ভাইয়ের নামে সকলে চিনেন। এবং এখন বর্তমানে উনি এখন বর্তমানে আমাদের নোয়াখালী পাঁচ আসনে এমপি পদে দাঁড়িয়েছেন। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় নোয়াখালী বাসীরা যদি ইনশাল্লাহ ভাইয়ের পাশে দাঁড়ান তাহলে ইনশাল্লাহ ভাইয়ের জয় হবে, ভাই এমপি হবে। তো ভাইয়ের এমপি হলে কিন্তু ভাই একটা কথাই বলেছেন যে ভাইয়ের সম্পূর্ণ অন্যজনের জন্য করবে, কিন্তু এই কথাটা আসলে যতটুকু বাস্তব ততটুকু প্রমাণ ইনশাল্লাহ হবে। কারণ ভাইয়ের পুরো চেষ্টা হচ্ছে চট্টগ্রাম নয় পুরো বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল করার জন্য। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের এই লিডার শওকত ভাই কিন্তু দীর্ঘদিন আজকে অনেক বছর ধরে অনেক লড়াই করেছেন শুধুমাত্র অন্যজনের জন্য, একটি বেওয়ারিশ মেডিকেল করার জন্য সরকারি, সেই কারণে কিন্তু ওনার এই পুরো চেষ্টাটা। তো আলহামদুলিল্লাহ যদি মহান আল্লাহ তাআলা চান এবং নোয়াখালী বাসীরা যদি চান ইনশাল্লাহ আমাদের ভাই আমাদের আহ, একদিন এমপি হবে। তো আমরা আজকে এখানে পুরো যে টিমটা আছে আমরা একটু আমাদের এই টিমের যে লিডার আছে আহ জনাব ইবু ভাই, আহ জনাব ইবু ভাই আমাদের এই টিমের সম্পূর্ণ লিডার কার্যক্রম, আমি ওনার থেকে একটু জিজ্ঞাসা করব যে আমাদের ভাইয়ের বিষয়ে কিছু বলার জন্য এবং আমাদের যে নোয়াখালী ভাইয়েরা আছেন এবং বিশেষ করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আহ, মামা।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন রাত গভীর, এখন প্রায় চারটা বাজতেছে। আমাদের কাছে ফোন আছে রাত্রে তখন বারোটা বাজে। আমরা সঙ্গে সঙ্গে শওকত ভাইকে ফোন দেওয়ার লগে লগে শওকত ভাই বলছে টাকার কোনো চিন্তা করবে না, তোমরা আগে লাশটাকে দাফন করো, লাশ যত উপর থাকবে ততই আজাব হবে, যত দ্রুত পারবা তত তাড়াতাড়ি দাফন দিবে না। তো এই বেশি কথা বলবো না, একটি কথা বলবো, নোয়াখালী প্রশাসনে আমাদের শওকত ভাই কলম মার্কা এমপির পদ দাঁড়িয়েছে। নোয়াখালীবাসীকে বলবো, আপনারা কলম মার্কা ভোট দিয়ে আমাদের মানবিক শওকত ভাইকে আপনারা জয়যুক্ত করবেন। দেখেন এখন অনেক গভীর রাত্র, কোনো এমপি মন্ত্রী কেউই কি এই লাশটার পাশে আসে নাই। একমাত্র আমাদের শওকত ভাই, মানবিক শওকত ভাই এসে ওনার দাফন কাফনের যা আছে সম্পূর্ণ খরচ উনি দিবে, উনি বরণ করেছেন। আমাদেরকে বলার সঙ্গে সঙ্গেই আমরা কি গরিবুল্লাহ শাহ মাজারে, দেখেন এখানে একটা মাজার, মাজারে আমরা আসছি এখানে দাফন করার জন্য। তো এই ওনাকে দাফন দেওয়া হবে সকাল ছয়টা তিরিশ মিনিটে। আমরা এখন বাজছে চারটা, তার জন্য কি কবর কবরের জন্য চলে আসছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের শওকত ভাইয়ের জন্য দোয়া করবেন। নোয়াখালীবাসীর কাছে একটি আবেদন, আপনারা আমার শওকত ভাইকে কলম মার্কা একটা ভোট দিয়ে এইবারে এইবারে দেখেন এই এমপির পথে যিনি দাঁড়াইছে ওনাকে দেখেন, দিয়ে আপনাদের গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছেন তারাই আমাদের শওকত ভাইয়ের পাশে গিয়ে বসতে পারবেন। আপনারা অন্য মানুষকে যদি এমপির পথে দাঁড় করান, ওনার কাছে গিয়ে আপনারা কথা বলতে পারবেন না। শওকত ভাইয়ের কাছে গিয়ে আপনারা বুক খুলে কথা বলতে পারবেন। আমাদের শওকত ভাই এই জিনিসটা গ্যারান্টি দিয়েছেন। তাই আমি বেশি কথা বলবো না, এই কথা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আহ ইবু ভাইকে যে উনি ওনার বক্তব্য দিয়েছেন। আসলে মানুষ চায় যে একজন ভালো মানুষ আসুক, সবাই চায়। তো আপনারা এই প্রথম একটি সুযোগ দিয়ে দেখেন যে মানবিক মানুষদেরকে, যে আসলে মানবিক মানুষ কি করতে পারে তারই একটি উদাহরণ দেখতে পাচ্ছেন, জ্বলন্ত উদাহরণ, যে রাত নাই দিন নাই, রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম এবং অ্যালার্ট হয়ে থাকে মানবিক শওকত ভাইয়ের টিম। কিন্তু দেখেন মানবিক ভাই শওকত ভাই কিন্তু বর্তমানে চট্টগ্রামে নাই, তারপরে কিন্তু ওনার কার্যক্রমগুলো ইনশাল্লাহ চলমান আছে। তো আপনারা দোয়ায় ভালোবাসে কিন্তু এই কার্যক্রমগুলো চলবে। তো আমি বেলাল ভাইয়ের থেকে একটু আহ ভাইয়ের সংক্ষেপে কিছু বলবেন নোয়াখালীর উদ্দেশ্যে এবং কি ভাইকে ভোট দেওয়ার বিষয়টা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা শওকত ভাইয়ের পক্ষ থেকে সবার সারা বাংলাদেশের যত বেয়ারিশ মানুষ আছে এবং বেয়ারিশ লাশ এবং বেয়ারিশ অসুস্থ মা বাবা যারাই রাস্তাঘাটে পড়ে থাকে তাদের জন্য আমরা কাজ করে থাকি। ইনশাল্লাহ যদি আমাদের মানবিক শওকত ভাই যদি নোয়াখালী পাঁচ আসন থেকে এমপি হতে পারে, ভাইয়ের একটি ইচ্ছা আছে সারা বাংলাদেশে একটি করে মানব বেয়ারিশ হাসপাতাল গড়ে দেওয়ার ওনার একটা লক্ষ্য। ইনশাল্লাহ আপনারা এক প্রথমবার যখন ওনারা যখন জীবনে অনেক এমপিকে আপনারা নির্বাচিত করেছেন, শেষ একটা সুযোগ, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনার শেষ একটা প্রথম একটা সুযোগ দেন আমাদের মানবিক শওকত ভাইকে। ইনশাল্লাহ দেখেন উনি যদি উনি উনি কি কাজ করে এবং গরিব দুঃখীর পাশে কিভাবে দাঁড়ায়। ইনশাল্লাহ আশা করি যদি উনি একবার পাশ হইতে পারে, ওনার যে লক্ষ্য প্রতিটা বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বেয়ারিশ হাসপাতাল থাকবে, গরিব দুঃখী মানুষ বুক ফুলিয়ে ওনার সাথে দেখা করতে পারবে, কথা বলতে পারবে। তাই সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বেলাল ভাইকে। আজকে আমাদের এই কবর টিমে উপস্থিত হয়েছেন আমাদের ব্যবসা ফাউন্ডেশনের একজন খুবই গর্বিত একজন সদস্য। আমি আমার এই এম এম ভাইকে বলবো কিছু বলার জন্য সংক্ষিপ্ত ভাইয়ের বিষয়ে। এবং
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমাদের লিডার মানবিক শওকত স্যারকে স্যালুট জানাই। ওনার নির্দেশনায় আমরা আজকে এখানে যারা আছেন যারা আছেন অত্যন্ত সততা, মানবতা, মানবিকতার সাথে কাজ করে থাকেন। তার পাশাপাশি আমরা আমাদের লিডার মানবিক শওকত স্যারের নির্দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রাস্তা রাস্তাঘাটে পড়ে থাকা পচা গলা নিয়ে আমরা মানবিক শওকত সাহেবের কাছে যাই। তো আপনারা সবাই জানেন আমাদের লিডার মানবিক শওকত স্যার নোয়াখালী পাঁচ আসন এমপিতে নির্বাচিত হওয়ার জন্য দাঁড়িয়েছেন। তা আমি খুবই সাধারণ একজন মানুষ, আমি যতটুকু দেখেছি বা জেনছি, আমি দীর্ঘ দশ বারো বছর ধরে ওনাকে এই কাজগুলো করতে দেখছি, রাস্তাঘাটে পড়ে থাকা। যখন উনি পুলিশ চাকরি করে তখন থেকে আমি ওনাকে ফলো করি। তো ওনাকে দেখতে দেখতে আমরা শুরু করি। তো আপনারা নোয়াখালীবাসী যারা আছেন, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, এই মানুষটাকে একটা বার সুযোগ দিবেন। এই মানুষটা বারবার আসবে না নির্বাচনে, আপনারা একটা বার সুযোগ দিয়ে দেখবেন। এই মানুষটা যতগুলো যতগুলো কথা এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বলেছেন, কোন ধরনের দুই নম্বরই ইনশাল্লাহ যদি জয়যুক্ত হয় কোনো কোনো ধরনের দুই নম্বর হবে না। এখানে অনেকেই ওনার সাথে শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই ভিডিও বানাচ্ছেন, শুধু শুধু শুভাকাঙ্ক্ষী না, সারা বাংলাদেশে প্রবাসীরা আছেন প্রচুর, সব ওনাকে নিয়ে ভিডিও বানিয়েছেন, ওনার জন্য দোয়া করেছেন। তো ইনশাল্লাহ আশা করি উনি নির্বাচিত হয়ে আমাদের মাঝে আসবে। সারা বাংলাদেশে আমরা চাই একটা ব্যবহার হাসপাতাল হবে, একটা ব্যবহার চট্টগ্রাম মেডিকেল কলেজ হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইমরান ভাইকে। কথা বেশিক্ষণ বাড়াবো না। তো আসলে আমাদের আহ শওকত ভাইয়ের মার্কা হচ্ছে কলম মার্কা। শওকত ভাই ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা চাইলে হবে। আমি বিশেষভাবে আবারও বলা বিদায় নেওয়ার আগে বলে যাচ্ছি, বিশেষভাবে যারা প্রবাসে আছেন ভাইয়ের পাশে দাঁড়াবেন, ভাইয়ের পাশে থাকবেন, ইনশাল্লাহ ভাইয়ের জয়যুক্ত হবেন। তো আমি আবারও স্পেশাল ভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার এই লাইভটি দেখেছেন আর এবং দেখবেন। সকল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুম।